আজ আমি আপনাদের দেখাবো বাঁধাকপি বাটা। এখানে কাঁচা লঙ্কা রেখেছি আর বাঁধাকপিটাকে কুচিয়ে রেখেছি, আর এই যে ধনে পাতা, এই সব মিশিয়ে একসঙ্গে বাটবো। কাঁচা লঙ্কা, ধনে পাতা আর বাঁধাকপি একসঙ্গে বেটে নিয়েছি মিক্সিতে। কড়াতে সর্ষের তেল দিচ্ছি, কালো জিরে ফোড়ন দিচ্ছি, বাঁধাকপি, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে মিশিয়ে বাটা দিয়ে দিচ্ছি। হলুদ দিচ্ছি, নুন দিচ্ছি, একটু চিনি দিচ্ছি। যারা মিষ্টি না খান না দিলেও হবে। এটা একদম কষিয়ে কষিয়ে শুকনো করতে হবে। হয়ে গেছে বাঁধাকপি বাটা। এবার আমি নামাবো। এভাবে বেটে আপনারা খেয়ে দেখবেন গরম গরম ভাতের সাথে ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।